গুড মর্নিং, আমি সুমন আর এসবি সুইডেন ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যেরকম জানেন আমাদের ভিডিওতে আমাদের সুইডেনের জীবনযাত্রা আমরা দেখাই, সেরকম গরমকাল পড়লে সুইডেনের যে লম্বা ছুটি হয় সেখানে সবাই ঘুরতে বেরিয়ে যায় গরমটাকে উপভোগ করতে। আমরাও এবছরেতে বেরিয়ে এসেছি চোদ্দ দিনের ছুটিতে বাঙালির অ্যাডভেঞ্চার ক্যারাভ্যান নিয়ে ব্যাভেরিয়ান আলপসে ঘুরতে। আর এই চোদ্দ দিন আমাদের এই যাযাবর জীবন এই ক্যারাভ্যানেতে, ক্যারাভ্যানটা কীরকম, আমরা কীরকম করে ক্যারাভ্যানে আছি সেটা নিয়েই আজকে আমাদের ভিডিও। আমি এখন জেলামসিতে বসে আছি, অস্ট্রিয়া জেলামসি, এখান থেকে ভিডিওটা করছি। চোদ্দ দিনের ট্যুরটা আমরা শুরু করেছিলাম মিউনিক থেকে, সেখান থেকে আমরা গিয়েছিলাম ফুসেন, ফুসেন থেকে জুকস্পিতে, জার্মানির হাইয়েস্ট পিক, এবং সেখান থেকে আমরা চলে এসেছিলাম অস্ট্রিয়ার ইন্সব্রুকে। ইন্সব্রুক থেকে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে আমরা চলে গিয়েছিলাম ইটালির ডলোমাইটে। সেখানে সুন্দর ডলোমাইটের বেশ কয়েকটা পাস দেখে ওখান থেকে আমরা এসেছি জেলামসিতে। এরপর এখান থেকে আমরা যাব হালস্তাদ, তারপরে সালসবার্গ, তারপরে আমরা ব্যাক করব মিউনিকে। মিউনিকে একদিন বা দুদিন কাটিয়ে আবার আমাদের সুইডেনের বাড়িতে আমরা ফিরে যাব। এটাই হচ্ছে আমাদের চোদ্দ দিনের ট্যুর প্ল্যান। এই চোদ্দ দিনের জন্য ক্যারাভ্যান, অনেকেরই এখানে ক্যারাভ্যান আছে, কিন্তু আমার তো ক্যারাভ্যান নেই। আমি এই ক্যারাভ্যানটা ভাড়া করেছি। এই ক্যারাভ্যানটা মোটামুটি ভারতীয় টাকায় আমাদের দু লক্ষ কুড়ি থেকে দু লক্ষ তিরিশ হাজার টাকা মতো পড়েছে সব কিছু নিয়ে, মানে ক্যারাভ্যান, তার সঙ্গে যা যা আনুষঙ্গিক ক্যারাভ্যানের জিনিসপত্র থাকে সব কিছু দিয়ে একটা প্যাকেজ, ইন্স্যুরেন্স সমস্ত কিছু দিয়ে একটা প্যাকেজ করে আমরা এই ক্যারাভ্যানটা জার্মানির মিউনিক থেকে ভাড়া করে এনেছি। এই ক্যারাভ্যানটা আমরা বুক করেছি, এটা ভক্সওয়াগন ক্যালিফোর্নিয়া গ্র্যান্ড, একটু বড় ক্যারাভ্যান। অবশ্য এর থেকে আরও বড় ক্যারাভ্যান হয়, আবার এর থেকে কিছু ছোট ছোট ক্যারাভ্যানও হয়, কিন্তু বাবলি বলেছে যে এতদিনের ট্যুর ওরকম কম্প্যাক্ট করে থাকতে পারবো না, এটাতেও যদিও কম্প্যাক্ট তবু একটু ভালো আর কি তার মধ্যে। তো এই ক্যারাভ্যানটা আমরা নিয়েছি। এখানে দেখছেন এই ক্যানোপিটা, এটা কিন্তু আমাদের সুখে দুঃখে কাজে দিচ্ছে। সমস্ত সময় বৃষ্টি পড়ছে, কোনো সময় হয়তো বেশি রোদ হয়ে যাচ্ছে, আমরা যদি বাইরে বসে একটুখানি চা খাই, একটু পেঁয়াজি খাই, একটু বেগুনি খাই, সেগুলো কিন্তু এখানে বসে করতে পারছি। লোকজন এখানে বসে সকালের ব্রেকফাস্টটাও করে যদি না বৃষ্টি হয়। এই হচ্ছে ক্যানোপি, এটাকে খোলা এবং বন্ধ করা দুটোই করা যায়।
এখন সুমন গেছে চা খেতে, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু বাইরেটা ঘুরিয়ে দেখাই। এটা আমাদের ক্যারাভ্যানটা, এটা ফোর সিটার। আবার এই দিকে দেখুন আছে, এটাও কিন্তু ফোর সিটার ক্যারাভ্যান, কিন্তু এটা অনেকটা বড়। সুমন যেহেতু প্রথমবার এবার ক্যারাভ্যান চালাচ্ছে, সেই জন্য আমরা এত বড় ক্যারাভ্যান নেওয়ার রিস্ক নিইনি।
আমরা যেখানে এখন ক্যাম্পিং করে আছি এটা হচ্ছে সেই জায়গাটা, জেলামসির একটা ক্যাম্পিং সাইট। দেখুন লোকজন কিন্তু এখানে এসে একদম সংসার পেতে নিয়েছে। আবার কেউ কেউ গাড়ি নিয়ে আসে, তার সাথে এরকম ক্যাম্প নিয়ে আসে।
এবার চলুন ক্যারাভ্যানের ভেতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু চোদ্দ দিনের ট্রিপ অলরেডি পাঁচ দিন হয়ে গেছে, ক্যারাভ্যানের ভেতরটা কিন্তু বেশ অগোছালো আছে, কিছু মনে করবেন না। এই যখন আমরা এখান থেকে বেরোই তখন এই ক্যারাভ্যানটাকে গুছিয়ে রাখি, কারণ এর ভিতরেতে যদি কোনো জিনিস লুজ থাকে, কোনো ওপরে থাকে, তাহলে কিন্তু সেগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেসিক্যালি পাহাড়ি রাস্তায় তো আরও বেশি থাকে, তো সেটা করা একটা এক দেড় ঘন্টার টাস্ক প্রত্যেক দিন। তাই আজকে আর আমরা সেটা করিনি। তো যাই হোক, আমি ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই সিটটা আমরা ঘুরিয়ে দিয়েছি। এই সিটটা কিন্তু অ্যাকচুয়ালি সোজা থাকে, এই সিটটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে কারণ সামনে যে ডাইনিং টেবিলটা আছে সেই ডাইনিং টেবিলটায় বসে খাওয়া যাবে। ঠিক এইরকম ভাবে আমরা ডাইনিং টেবিলে বসে খেতে পারবো। এই সিটটাও ঘোরানো যায়, এটাকে আমরা ঘোরাইনি কারণ আমরা তো তিনজন আছি, আমাদের পিছনে যে দুটো সিট আছে আর এখানে যে সিটটা আছে এটা দিয়েই হয়ে যাচ্ছে। আর এই যে কাপড়গুলো দেখছেন, এই যে উইন্ডোতে বা উইন্ডশিল্ডে লাগানো আছে, এই কাপড়গুলো দেওয়া থাকে কারণ এগুলো দিয়ে রোদটা আসে না রাত্রেবেলা শোয়ার সময়, যাতে অন্ধকার থাকে তাই জন্য এই কাপড়গুলো দেওয়া থাকে। আবার এই কাপড়গুলো যখন আমরা চালাই তখন এগুলোকে খুলে ফেলি। আর এই হচ্ছে আমাদের ক্যারাভ্যানের একটা ইম্পর্টেন্ট জিনিস, ফ্রিজ। এই ফ্রিজটা ব্যাটারিতে চলে না, এটা হয় ক্যারাভ্যানের ইলেকট্রিসিটি আছে, একটু পরে আপনাদের দেখাচ্ছি, সেটাতে চলবে, অথবা যখন ইঞ্জিনটা অন থাকবে, যখন আমরা ক্যারাভ্যান চালাবো তখন চলবে। এই হচ্ছে আমাদের ফ্রিজ, এর ভেতরে আমাদের সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এখানে একটা ফ্রিজারও আছে যাতে বরফ হয়।
মাছ আছে তো ভিতরে, ওটা বের করে রাখো, কেটে দেবো।
হ্যাঁ, ফ্রিজে আচ্ছা, এটা বরফ হয়ে গেছে।
ঠিক আছে, ওটা রেখে দাও, কোনো অসুবিধা নেই।
হুম,
এটা হচ্ছে বাচ্চাদের শোয়ার জায়গা। এখানে লাইট আছে আর এখানে একটা উইন্ডো আছে। এটা যেহেতু ফোর সিটার ক্যারাভ্যান, দুটো বাচ্চা এখানে শুতে পারবে। আর এখানে একটা নেট আছে, এই নেটটা লাগিয়ে দিলে বাচ্চারা পড়বে না। আর এই উইন্ডোটা কিন্তু এইটা দিয়ে ক্লোজ করা যায়, এই যে সিস্টেমটা আছে এটা দিয়ে উইন্ডোটাকে পুরো ক্লোজ করে দেওয়া যায়, তাহলে লাইট কিছুই আসবে না। এবং ওপেনও এটা দিয়ে করা যায় যাতে হাওয়া আসে। এটা রাত্রেবেলা শোয়ার সময় ওপেন করতে হয়, আবার দিনের বেলা এটাকে এরমভাবে বন্ধ করে দিতে হয়। এটাতে ওঠার জন্য একটা মই আছে।
এই হচ্ছে মই, এটাও ফোল্ড করা আছে এখন, এটা দিয়ে উপরে উঠতে হয়।
এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার উপরেতেই আমরা বসে খাওয়া দাওয়া করি। আবার যদি টুকটাক কিছু কাজকর্ম করতে হয় সেগুলোকেও আমরা এই ডাইনিং টেবিলটার উপরে বসে করতে পারি। এখানে একটা লাইট আছে, এই লাইটটা জ্বালিয়ে দিলে এখানে বেশ আলো হয়ে যায় সন্ধ্যাবেলা। স্টোরেজের জায়গা পুরো ক্যারাভ্যানের যে ওয়াল আছে, এই ওয়াল ধরেই আছে বিভিন্ন জায়গাতে একই রকমভাবে। এগুলোতে আমরা বিভিন্ন জিনিস স্টোর করতে পারি। খাটের উপরে যেগুলো আছে একটু পরে দেখাচ্ছি, সেখানে আমরা জামা কাপড় স্টোর করতে পারি। এবারে ক্যারাভ্যানের আমার সবথেকে প্রিয় বা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে রান্নাঘর। ক্যারাভ্যানের রান্নাঘর। এই হচ্ছে আমাদের গ্যাসের জায়গা। এখানে দুটো হব আছে, এই দুটো হবকে আমরা জ্বালাতে পারি। গ্যাসের সিলিন্ডারটা একটু পরে আপনাদের দেখাচ্ছি কোথায় আছে। আর এখানেতে আছে একটা ছোট্ট বেসিন বা সিঙ্ক। এই সিঙ্কটাতে জল আসে, সমস্ত কিছু ধোয়া টোয়া যায় আর কি।
এই জায়গাটাই হচ্ছে পুরো রান্নার জন্য।
আর
এই ছোট্ট ক্যাবিনেট যেটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই রান্নার কাজে ইউজ করার জন্য।
এখানেতে আমাদের মশলাপাতি আমরা রাখতে পারি, এখানে একটা আছে। আর এইদিকে আরো দুটো মশলাপাতির জায়গা আছে।
এটা হচ্ছে টয়লেট আমাদের। এখানে একটা বেসিন আছে, এটাকে বন্ধ করে দিলেই এখানে স্নান করা যাবে। এখানে একটা কোমোট আছে, আর এই যে দেখতে পাচ্ছেন একটা কি আছে এখানে, এটাকে ঘুরিয়ে দিতে হয়, তাহলেই কিন্তু টয়লেটটা ইউজ করা যায়।
ক্যারাভ্যান যেহেতু ক্যারাভ্যান পার্কিং বা ক্যাম্পিং সাইটে থাকে, তার সবথেকে বড় সমস্যা অনেক সময় হয় কি এখানেতে পোকামাকড়, ইনসেক্ট যেগুলো আছে, মশা, এগুলো কিন্তু থাকে, যেহেতু চারদিকে গাছপালা আছে। তো তার থেকে প্রোটেক্ট হওয়ার জন্য প্রত্যেকটা জানলায় একটা করে নেট দেওয়া আছে, যাতে হাওয়াটাও আসে এবং মশা মাছির থেকে দূর করা যায়। এখানেতেও নেট আছে। এইভাবে যদি আমরা নেটটাকে লাগিয়ে দিই, আমরা দরজাটা খুলে রাখলে বা জানলা খুলে রাখলেও পুরো ভেন্টিলেশন পাবো, এটা পুরো লেগে যাবে এইভাবে। এটা হচ্ছে ক্যারাভ্যানের সাইকেল স্ট্যান্ড। এতে দুটো সাইকেল রাখার জায়গা আছে, কিছু কিছু ক্যারাভ্যানে তিনটে বা চারটে সাইকেল রাখারও জায়গা আছে। আমরা যেহেতু স্টকহোম থেকে মিউনিক ফ্লাইটে এসেছি, আমরা সাইকেল আনিনি, কিন্তু এখানে যারা ডাইরেক্টলি বাড়ি থেকে আসছেন প্রচুর মানুষজন সাইকেল নিয়ে আসছেন এবং সাইকেল করছেন। আমাদের অন্য ভিডিওতে আপনারা দেখেছেন সাইকেলিং কিন্তু এখানের একটা খুব ফেভারিট অ্যাক্টিভিটি। এবার আমি এটাকে খুলি।
এর পিছনেও আমাদের ঘর সংসার আছে, আমাদের সুটকেস, জামা কাপড়, সমস্ত কিছু বাসনপত্র, সমস্ত কিছু এক্সট্রা জিনিসপত্র রাখা আছে। এখানে একটা এখানে একটা কল আছে, এটাতে আমরা হ্যান্ড শাওয়ার লাগাতে পারি। হ্যান্ড শাওয়ার লাগিয়ে বাইরে থেকে আমরা হাত পা ধোয়া বা কেউ কেউ স্নানও করে বাইরে, আমি জানি না কি করে করে, সেটাও করা যায়। এখানে আমাদের বাসনপত্র রয়েছে। আর
এই বাসনপত্রগুলো ওরাই কিন্তু আমাদেরকে দিয়েছে এইভাবে বক্সে করে। সুমন যেমন বলছিল না যে অনেক কিছু জিনিস আমরা যখন ক্যারাভ্যানটা ভাড়া নিয়েছি তার সাথে ওরা ইনক্লুডেড দিয়েছে, তার মধ্যে কিন্তু এইগুলোও পড়ে।
আর এই হচ্ছে
এটা হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে গ্যাস, আমরা রান্না করে খাচ্ছি।
গ্যাসের জায়গা। এখানে দুটো গ্যাসের সিলিন্ডার আছে। এই গ্যাসের সিলিন্ডারগুলো গাড়ি যখন চলে তখন অবশ্যই বন্ধ করে রাখতে হয়। আর এই গ্যাসের সিলিন্ডারগুলোকে অন করলে ডাইরেক্টলি আমরা ওইখান থেকে ওভেনে চালাতে পারি। ক্যারাভ্যান যখন দাঁড়ানোর অবস্থায় থাকে তখন কিন্তু ইলেকট্রিসিটি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এর ভিতরে একটা ব্যাটারি আছে, কিন্তু সেই ব্যাটারিটা ব্যাকআপ হিসাবে কাজ করে। সবসময় যদি আমরা ফ্রিজ চালাই বা লাইট জ্বালিয়ে রাখি তাহলে সেই ব্যাটারিটা ড্রেন হয়ে যেতে পারে। তার জন্য ইলেকট্রিসিটি আমাদের সমস্ত ক্যাম্পিং সাইটে প্রোভাইড করা হয়। এইভাবে এখান থেকে ইলেকট্রিসিটি, এটা প্লাগটা ঢোকানো আছে এর ভিতরেতে, এটা যারা ক্যাম্পিং আমাদের দিয়েছে তারা লক করে রেখেছে, কারণ এর ভিতরেতে মিটার আছে, কতটা আমরা ইলেকট্রিসিটি কনজিউম করছি সেই মতো আমাদেরকে পয়সা দিতে হবে। সেখান থেকে এই তারটা নিয়ে আমরা এই যে প্লাগের জায়গাটা আছে এখানেতে লাগিয়ে দিলে অটোমেটিক্যালি ইলেকট্রিসিটি এর ভিতরেতে চলবে। এবারে আরেকটা জিজ্ঞাসা ব্যাপার অনেকে করেন যে এই যে ক্যারাভ্যানের ভিতরে যে টয়লেটটা আছে, সেই টয়লেটটা ইউজ করলে সেই টয়লেটের যে মানে বর্জ্য পদার্থ সেগুলোকে আমরা কিভাবে ক্লিন করি, এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আজকাল অটোমেটিক মেশিন হয়ে গেছে, সেখানেতে ক্লিন করা যায় অথবা ম্যানুয়ালিও ক্লিন করা যায়। এটা হচ্ছে এইখানেতে এই যে ক্যাসেট রয়েছে একটা, এটার ভিতরেতে এই বর্জ্যগুলো জমা হয়। এর ভিতরে একটা কেমিক্যাল ইউজ করা হয়, কেমিক্যাল ইউজ করার ফলেতে বাজে যে গন্ধ আসে সেটা আসে না, ওটা অটোমেটিক্যালি একটা প্রসেস হয়ে যায়। কিন্তু এটাকে এরকমভাবে টেনে বার করে আমরা ক্লিন করতে পারি আর কি। সেই ক্লিন করার একটা প্রসেস আছে, সেটাও আমাদেরকে তারা বলে দিয়েছে কীভাবে করতে হবে। সেটা হচ্ছে এইভাবে এটাকে বের করে এটাকে ক্লিন করা যায়। ক্যারাভ্যানের ভিতরেতে একশো লিটার পরিষ্কার জল এবং একশো লিটার ব্যবহৃত নোংরা জলকে জমা করবার আলাদা আলাদা ট্যাঙ্ক আছে। সেই ট্যাঙ্কগুলোতে জল ভরার জন্য, মানে যেটা পরিষ্কার জল সেটা ভরার জন্য এখানেতে একটা ওয়াটার হোল আছে। ওয়াটার প্রত্যেকটা ক্যারাভ্যান সাইটেই একটা করে কল থাকে, সেখান থেকে আমরা হোস পাইপের মাধ্যমে জল নিয়ে এটাতে ভরতে পারি।
এবং যখন নোংরা জল ভর্তি হয়ে যাবে সেটা একটা সিগন্যাল দেয় একটা কন্ট্রোল প্যানেলে, সেই কন্ট্রোল প্যানেলে যদি সিগন্যাল দেয় সেখান থেকে আমরা ক্লিন করতে পারি। আমি এই ভিডিওটা করলাম কারণ প্রচুর মানুষজন আমাদেরকে কমেন্টের মাধ্যমে বা ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমেতে জানতে চেয়েছেন যে আমাদের ক্যারাভ্যানের অভিজ্ঞতা কীরকম বা এই ক্যারাভ্যানটা দেখতে কীরকম, কীরকম করে ক্যারাভ্যানের ভিতরে থাকা যায়, তাদের প্রচুর আগ্রহ। সেই আগ্রহ নিরসনের জন্য আমি এই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে আমাদেরকে বলবেন যে কীরকম আপনাদের লেগেছে। ইউরোপে আসার পরেতে আমি দেখেছি প্রচুর মানুষজন ক্যারাভ্যান নিয়ে গরমেতে বেরিয়ে যায়, মাইলের পর মাইল তারা ক্যারাভ্যান চালায়, ক্যারাভ্যানের ক্যাম্পিং সাইটে থাকে। এর আগে আমরা ক্যাম্পিং সাইটে গেছি, কিন্তু নিজেদের গাড়ি করে গেছি। আমার বরাবর এটার প্রতি একটা আগ্রহ ছিল। বাঙালিরা যেহেতু ঘুরতে ভালোবাসে, আমিও তাদের দলে পড়ি, ঘুরতে গেছি, কিন্তু ক্যারাভ্যানকে নিয়ে যাওয়ার সাহস হয়নি। তা এবছরেতে অনেক সাহস সঞ্চয় করে বউকে রাজি করিয়ে, মেয়েকে রাজি করিয়ে চোদ্দো দিনের জন্য এই অ্যাডভেঞ্চার ট্রিপে বেরিয়েছি। আমার অভিজ্ঞতা ক্যারাভ্যানে ভালোই। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, বাবলিও একটু রেগে যাচ্ছিল, কিন্তু এখন কিন্তু ওরাও রীতিমতো এটাকে এনজয় করছে। তবে একটা কথা, ক্যারাভ্যান নিয়ে যদি আপনাদের বেরোতে হয় তাহলে ক্যারাভ্যান সম্পর্কে একটু ভালো করে পড়াশোনা করে নিয়ে তারপরে বেরোতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই ক্যাম্পার ভ্যানগুলো কিন্তু ক্যাম্পার ভ্যান হিসাবেই তৈরি করা, ম্যানুফ্যাকচারিং। অনেকে আমাদের দেশে করেন যে নর্মাল যে সমস্ত ছোট ভ্যান আছে সেগুলোকে ক্যারাভ্যানে কনভার্ট করেন। আমার অভিজ্ঞতা নেই সেটা কতটা ফেসিলিটি থাকে, হয়তো এরকম পুরোটাই থাকে। তবে এই ক্যারাভ্যানগুলোর জন্য পুরো এডুকেশনাল ভিডিও সমস্ত কিছু পাওয়া যায়, ম্যানুয়াল পাওয়া যায়। তো সেগুলো দেখে রীতিমতো পড়াশোনা করে তবেই কিন্তু আসতে হয়েছে। তাই জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে, আমি বুঝতে পারছি। তা না হলে কিন্তু একটু অসুবিধাই হতো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার এই ক্যাম্পার ভ্যান নিয়ে জেলামসি থেকে চলে যাব অন্য একটা গন্তব্যের পথে। তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।